নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো এগ প্যাটিস। তার জন্য দেখুন এখানে গাজর দুটো গ্রেট করে রেখেছি, একটা টমেটো কেটেছি, দুটো পেঁয়াজ কুচো করে কেটে রেখেছি, এখানে কয়েকটা কাঁচা লঙ্কা আছে আর ধনে পাতা কুচি আর একটা ডিম দিয়েই বানাবো। এখানে নিয়েছি 200 গ্রাম ময়দা। এবার এর মধ্যে দেব লবণ দিয়ে দেবো আর সাদা তেল দেবো। তেলটা একটু বেশি করে দিতে হবে। এবার খুব ভালো করে মাখিয়ে নেব। মাখানোটা ঠিক এভাবে হবে দেখুন, তেলটা বেশি করে দিলে তবে এটা খুব ভালো হবে। এভাবে করে মাখতে হবে। দেখুন মাখাটা পুরো হয়ে গেছে। এটাকে মুঠি করে দেখবেন এরকম পুরো ঝরঝরে হয়ে মাখাটা। এবার এটাকে মুঠি করে দেখবেন যদি এরকম হয়, এটা ভেঙে যাচ্ছে চাপ দিলে, তাহলে মাখাটা পরিমাণগুলো নেওয়া খুব ভালো হয়েছে। এবার এখানে অল্প অল্প জল দিয়ে একটা ডো করে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে রেখে দেবো। এবার এদিকে পুরটা বানাবো, তার জন্য ছোটো প্যান বসিয়েছি। এবার এখানে তেল দিয়ে দেবো। একে একে সব উপকরণ দেবো। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এবার দেবো গাজর কুচি, টমেটো দেবো আর কাঁচা লঙ্কা দেবো। দিয়ে এবার এগুলোকে একটু ভেজে নেব। এখানে পরিমাণ মতো লবণটা অ্যাড করে দেবো, তাহলে এটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার খুব ভালো করে একটু ভেজে নেব। তো দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার চাল দিয়ে একটু ফাঁকা করে নেব। এবার এখানে সামান্য একটু তেল দেবো, অল্প দিলেই হবে কারণ তেল একটু আছে। এবার একটা ডিম এখানে ফাটিয়ে দেবো। এবার একটু এটাকে ভেজে নেবো, ভুজিয়া করে নেব। এবার সবগুলো একসঙ্গে মিশিয়ে নেব। আমি যেহেতু লবণটা ওখানে দিয়েছিলাম একটু বেশি করে, তাই ডিমের মধ্যে দিলাম না। আপনারা হলে একটু ডিমের মধ্যে লবণটাও দিতে পারেন। এবার এখানে ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। দিয়ে সবগুলো আবারও মাখিয়ে নেব, মানে মিক্সড করে নেব। দেখুন মিক্স করে নিয়েছি। এবার এখানে একটু গোলমরিচ পাউডার দেবো। সবগুলো আবারও মিক্স করে নেব।
গ্যাসটা অফ করে দিয়েছি। এবার একটা জিনিস দেবার আছে লাস্টে, একটু টমেটো কেচাপটা দিতে হবে। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা অবশ্যই দেবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে একটু। এবার একদম রেডি হয়ে গেছে। এবার ঠান্ডা করে নেব। কাঁচের বাটি নিয়েছি, এর মধ্যে একটা গোলা তৈরি করব। 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এবার এখানে সাদা তেল দিয়ে দেবো। যদি আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা ময়দাও দিতে পারেন, তবে কর্নফ্লাওয়ারটা দিলে বেশি ভালো হবে। এবার এটাকে একটু মিক্স করে নেব। দেখুন এটা এরকম করে করে নিয়েছি। এবার এটা সাইডে রেখে দেবো। একটু ঢাকাটা খুলে এটাকে আরেকটু হয় মেখে নেবে হবে। এবার এখান থেকে লেচি কেটে নেব। রুটির মতো করে লেচিগুলো কেটে নেব এরকম সাইজের। লেচিগুলো সব এইভাবে করে নিয়েছি। মোট এখানে 7টা লেচি হয়েছে। এবার এগুলোকে এক একটা করে বেলে নেব। প্রথমে একটু ময়দা দিয়ে দেবো, উপর তাহলে একটু ময়দা দেবো। এবার দিয়ে রুটির মতো করে বেলে নেব। আমি একটা বেলে নিচ্ছি, প্রথম দেখাচ্ছি কীভাবে হবে। দেখুন এইভাবে করে প্রত্যেকটা বেলে নেব। দেখুন সবগুলো করে নিয়েছি, বেলে নিয়েছি। এবার এখানে একটা রেখেছি, এর উপর দিয়ে যে তেল আর কর্নফ্লাওয়ারটা করেছিলাম এটা দিয়ে দেবো। দিয়ে হাতে করে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এর উপর দিয়ে একটু ময়দা ছড়িয়ে দেবো। এইভাবে করে সব দিকটা দিয়ে দেবো। দিয়ে আবার একটা রুটি নেব, এর উপর দিয়ে দেবো, আবার এখানে দেবো। ঠিক এইভাবে প্রত্যেকটা লাগিয়ে নেব। আমি দুটো করে আপনাদের দেখাচ্ছি। এর উপর দিয়ে ময়দা দিয়ে দেবো, আবার দিয়ে দেবো একটা। এইভাবে সবগুলো আমি করে দেখাচ্ছি। দেখুন সবগুলো উপর উপরে চাপিয়ে দিয়েছি। এবার এটা একটু বেলে নেব এইভাবে। এইভাবে বড় করে বেলে নেব। এবার নিয়ে এই দুটো একটা মুড়ে দেবো। এবার এখানে লাগিয়ে নেব একটু তেল, এটাও লাগিয়ে নেব।
এখানে আপনারা কর্নফ্লাওয়ার তেলটাই লাগাবেন, আমার ওটা শেষ হয়ে গেছে, আমি তেলটা লাগিয়ে দিচ্ছি। তেলটা লাগালেও হবে, কিন্তু ওটা আপনারা বেশি করে করে নেবেন যাতে না তেলটা লাগাতে হয়, তাহলে বেশি মরমরে হবে, মুচমুচে হবে। এবার এখান থেকে লাগিয়ে নেব। ঠিক এইভাবে চেপে নেব। এবার এটাকে একটু বেলে নেব। এবার ছুরি দিয়ে পিসগুলো করে নেব। এই ধারটা একটু বাদ দিয়ে দেবো। একটু চওড়া করে করবো। দেখুন এখানে পিসগুলো করে নিয়েছি। এবার একটা দেখাচ্ছি বেলে। এবার চৌকো বেলে নেব। উপর দিয়ে একটু ময়দা দিয়ে দেবো। এভাবে সবগুলো বেলে নিয়েছি। এবার সাইড দিয়ে জল দিয়ে দেবো। মাঝখানে পুরটা দিয়ে দেবো। এবার এই সাইড দিয়ে এইভাবে করে মুড়ে নেব। এইভাবে পুরটা দেবো। এবার খুব ভালো করে সাইডটা মুড়ে নেব। দেখুন খুব ভালো করে মুড়ে নিয়েছি। এইভাবে প্রত্যেকটা করে নেব। কড়াইয়ে আগে থেকে তেল দিয়েছি, তেলটা হালকা গরম হয়ে এসেছে। এবার পেটিসটা দিয়ে দেবো। এবার উপর দিয়ে একটু করে তেল দিয়ে দেবো করে। একটু অল্প তেলটা গরম হলে দিতে হবে। এবার ও পাশটা উল্টে দেবো। এটা হয়ে গেছে, উল্টে পাল্টে দেখুন এরকম করে ভেজে নিয়েছি। এবারে তুলে নেব। আবার একটা দিয়ে দেবো। এটাকেও ঠিক ওইভাবে করে ভেজে নেব। বাকিগুলো সব এইভাবে ভেজে নেব। দেখুন এগ পেটিসগুলো একদম তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, একদম মুচমুচে। এই দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর।